কোরবানির ঈদে একবার হলেও গরুর কলিজা ভুনা করে দেখবেন, খেতে হবে অনেক বেশি মজা, এক্সট্রা কোনো গন্ধও থাকবে না, কালারটাও অনেক বেশি সুন্দর হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangla tasty kitchen. গরুর কলিজা ভুনা করার পারফেক্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরুর কলিজা প্রসেস করা থেকে কিভাবে এই কলিজাটিকে আরও মজাদার ও কালারটা অনেক বেশি সুন্দর করে রান্না করা যায়, সমস্ত টিপস সহকারে আজকে এই রেসিপিতে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এই পাত্রে একটু বেশি পরিমাণে পানি নিয়েছি। পানিটি যখন এভাবে ফুটতে থাকবে সেই মুহূর্তে দিয়ে দেব কলিজাগুলো। আমি এখানে হাফ কেজি পরিমাণে কলিজা নিয়েছি। কলিজা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় রাখতে পারেন, এতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন কলিজাটি গরম পানিতে দেওয়ার সাথে সাথে ব্লাড বের হচ্ছে। আমি কলিজাগুলোকে ঠিক এভাবেই 7 থেকে 8 মিনিট সিদ্ধ করে নেব। আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার এটাকে উঠিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার গরুর কলিজাগুলোকে 2 থেকে 3 বার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, কলিজার উপরে একটা পাতলা আবরণ আছে, কে তুলে নিতে হবে। অবশ্য এটাকে তুলতে হবে, না হলে রান্নার পরে কলিজাটা অনেক শক্ত হয়ে যাবে। সবগুলো আবরণ তুলে নেওয়া শেষ, চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ অ্যাড করে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। একদম বেশি ভাজতে যাবেন না, কারণ পেঁয়াজটা একদম গ্রেভি করে নেব। এবার এখানে অ্যাড করে দিব কিছু গরম মশলা, 4টা সাদা এলাচ, 2 থেকে 3টা দারুচিনি ও আরও অ্যাড করে দেব 2টা তেজপাতা। এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবেন, কেননা মশলাটা পুড়ে যেতে পারে। এরপর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এখানে অ্যাড করে দেব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া।
আরও দিব 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। এবারে দেব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এবার সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দেব যেন মশলাটা না পুড়ে যায়, আর পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। তাই একটা খন্তার সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিশিয়ে নেব। এই অবস্থায় চুলার আঁচ একদম মিডিয়ামে রাখব। পেঁয়াজগুলো একেবারে গলিয়ে নেব। পেঁয়াজটা না গলিয়ে নিলে গ্রেভিটা তৈরি হবে না, তাই খন্তার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একদম গলিয়ে নিতে হবে। এবার প্রসেস করা কলিজাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 1.5 কাপ গরম পানি অ্যাড করব। আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে কলিজাটা শক্ত হয়ে আসবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে একটা খন্তার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে রান্না করেছি সেম প্রসেসে রান্না করলে আপনাদের রান্নাও অনেক ফ্লেভারফুল হবে, খেতেও মজা হবে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি 1 চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে নেব। এরপর একটু নেড়ে চেড়ে নেব। ভাজা জিরে গুঁড়ো যেন ভালো করে কলিজার সাথে মিশিয়ে যায়। দেখুন, আমি এই কলিজা ভুনাতে ঘরোয়া মশলাই ইউজ করেছি, আমি বাড়তি কোনো মশলা ইউজ করিনি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দেখতে যেই জিনিসটা সুন্দর লাগে, খেতেও কিন্তু ভারী মজা লাগে। তো এটাকে আমি কোয়ার্টার প্লেটে সার্ভ করে দেখাবো। দেখুন, কলিজা ভুনা রুটি বা পরোটার সাথে কিন্তু অনেক মজা লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। তো কেমন লাগলো আমার এই রেসিপি? আশা করি ভালো লেগেছে। আমার এই কলিজা ভুনার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে সাথে নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এতে করে নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আগে পৌঁছাবে। আজ এখানে বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।